নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। কচুরি খেতে কম বেশি করে আমরা সকলেই পছন্দ করি, তাই আজকে হাজির হয়েছি খুবই ঝটপট সহজে বানিয়ে ফেলা যায় এমনই একটি কচুরির রেসিপি নিয়ে, ডিমের কচুরি। চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর একটি করে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য অনুরোধ রইল। এখানে কয়েকটা সিদ্ধ ডিম নিয়েছি, আপনাদের যতটা দরকার সেই বুঝে ডিমের সংখ্যা বাড়াতে পারেন। আপনারা মুরগির ডিম বা হাঁসের ডিম যে কোনো একটা দিয়েই করতে পারবেন। একটি পাত্রে গ্রেটারের সাহায্যে সিদ্ধ ডিম গ্রেট করে নেব। যদি গ্রেটার না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন, তাহলেও হবে। এবার একটা সিদ্ধ আলু নিয়েছি, গ্রেট করে নেব। যদি গ্রেটার না থাকে তাহলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন এই সিদ্ধ আলু যেন একদম ড্রাই শুকনো থাকে, কোনো রকম জল ভাব না থাকে। এবার ডিমের এই ঝুড়োটা দিয়ে দিলাম, সাথে আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা, স্বাদ মতো লবণ আর কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এখানে ধনেপাতাটা অপশনাল, যদি হাতের কাছে থাকে দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা মিক্সিং বলে নিয়েছি টোটাল দেড়শো গ্রাম ময়দা। এখানে আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারেন। যতটা ময়দা তার তিন ভাগের এক ভাগ পঞ্চাশ গ্রাম সুজি নিয়েছি। এই সুজি দিলে কচুরি খাস্তা মুচমুচে হবে। দিয়ে দিলাম সামান্য লবণ আর ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুই চামচ তেল দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। এইভাবে চাপ দিয়ে মুঠো করে দেখে নিতে পারেন ময়ানের পরিমাপটা ঠিক আছে কি না। এবার অল্প করে জল দিতে থাকবো আর মেখে নিতে থাকবো। একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এখানে প্রায় সমান সাইজের কয়েকটা লেচি বানিয়ে নিয়েছি। এবার এইভাবে গোল করে নিয়ে একটু বেলে নিলাম। যতটা ইচ্ছে সেই বুঝে পুর ভরে নিতে পারেন, তবে অনেক বেশি পুর দেবেন না, বেলার সময় কচুরি ফেটে যেতে পারে। খুব আস্তে আস্তে কচুরি বেলে নিতে হবে। এইভাবে হাত দিয়েও বাটি মতন বানিয়ে নিতে পারেন আর পুর ভরে নিতে পারেন। এখানে বলে রাখি, এইভাবে পুর ভরে নিয়ে সামান্য করে তেল ব্রাশ করে কোনো কন্টেনারে তিন দিন পর্যন্ত ফ্রিজে রাখতে পারবেন। তাহলে যখন ইচ্ছে বের করে ভেজে নিলেন। বিশেষ করে যাদের রমজান মাসে রোজা চলছে আর রোজার পরে ইফতার করবেন, তারাও এইভাবে নাস্তা বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারবেন। এখানে তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার কচুরি ভাজার জন্য দিয়ে দিলাম।
কোনো রকম চাপাচাপি করব না, জাস্ট এইভাবে হালকা ঠেলা মারছি। এইভাবে দেখুন কচুরি আস্তে আস্তে ফুলে গেল। বেশ বাদামি করে কচুরি ভেজে নিলাম। একইভাবে সব কচুরিগুলো এইভাবে ভাজতে থাকবো। আমি তেঁতুলের মিষ্টি চাটনি বানিয়েছিলাম। এই তেঁতুলের মিষ্টি চাটনির রেসিপির লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার একটা কচুরি কেমন হয়েছে দেখাই। এই দেখুন কতটা খাস্তা হয়েছে। এই তেঁতুলের মিষ্টি চাটনি দিয়ে কচুরি পরিবেশন করেছি। আপনারা যেভাবে পছন্দ সেইভাবে খেতে পারেন। তৈরি হয়ে গেল ডিমের কচুরি। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.